আচ্ছা, আপনারা কি জানেন গরু কি অভিশাপ দিয়েছিল যেটার জন্য মেয়েদের আজও পর্যন্ত অভিশাপ ভোগ করতে হচ্ছে? কি ছিল সেই ভীষণ অভিশাপ? আসুন আমরা জেনে নিই। প্রশ্নের উত্তরটা জানার আগে আপনার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এইরকম তথ্য আমি দিতে থাকবো, দিতে থাকবো, দিতে থাকবো। চলুন শুরু করা যাক। এক সময়ের কথা, যখন ভগবান শ্রীকৃষ্ণ সিংহাসনে বসেছিলেন, হঠাৎই নারদ মুনি এসে হাজির আর বলেন শ্রীকৃষ্ণকে, প্রভু আমি আজকে ঘুরে বেড়াচ্ছিলাম, কিন্তু হঠাৎই একটা ভদ্রমহিলা এসে জিজ্ঞাসা করলেন, সত্যযুগে আমাদের বাচ্চা যখন হতো বাচ্চারা হয়েই হাঁটতে পারত, তো আজকে তো পারে না কেন? নারায়ণ বললেন, আমি উত্তর দিতে পারিনি, ভগবান আপনি উত্তর দিন। তখন শ্রীকৃষ্ণ বললেন, এই প্রশ্নের উত্তর আপনি তথা পুরো ব্রহ্মাণ্ডের জানা প্রয়োজন, জানা গুরুত্বপূর্ণ। আপনি জিজ্ঞাসা করছেন তাই আমি উত্তরটা দিচ্ছি। কথাটা বলে শ্রীকৃষ্ণ বললেন, আমি একটা ছোট গল্প বলবো, সেই গল্পের মধ্যে সমস্ত উত্তর আপনি পেয়ে যাবেন। আর আপনারাও যদি এর উত্তর খুঁজতে চান তাহলে ভিডিওর এত পর্যন্ত চলে আসছেন তো আর একটু সময় অপেক্ষা করুন, পুরো জানতে পারবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। ওর গল্পে ফিরি। শ্রীকৃষ্ণ বললেন, এক শহরে রামু নামের একটা মানুষ বসবাস করত। অত্যন্ত লোভী। তার একটা গাভী ছিল। রামু সেই গাভীকে অনেক সবুজ ঘাস খাওয়াতো এবং তার দুধ নিত। সেই দুধ সে নিজে পান করত, পরিবারের সবাইকে পান করাতো এবং বিক্রি করত। আর তার আয়ের সোর্স অফ ইনকাম সেটাই ছিল। ওটা দিয়েই রামু জীবিকা নির্বাহ করত। রামু খুব খুশি ছিল, কিন্তু সমস্যা শুরু হলো ঠিক দুদিন পর থেকে, যেদিন গাভীটি দুধ দেয়াই বন্ধ করে দেয়। সঙ্গে সঙ্গে রামু কি করলেন, তাকে খাওয়া দাওয়া বন্ধ করে দিলেন। এবং এমন একটা দিন আসে যেদিন রামু গাভীটিকে পিটিয়ে বনে ছেড়ে দিয়ে আসে। যারা গাভীটি ঘুরতে ঘুরতে পৌঁছে যায় এক মন্দিরের কাছে। গাভীটি মন ক্ষুণ্ণ করে কালীমাটিকে বললেন, হে মা কালী, আপনি কেন গাভীদের জন্ম দিয়ে এরকম অত্যাচারিত করাচ্ছেন? কেন আমাদের গাভী রূপে জন্ম দেওয়ার কি প্রয়োজন ছিল? বলে আবার বনের মধ্যে হারিয়ে যেতে লাগলেন সেই গাভীটি। বলতে লাগলেন, 84 লক্ষ প্রাণীর মধ্যে সর্বশ্রেষ্ঠ এই মানুষ সবকিছু পেয়েছে, তারপরও এত ভুল কিভাবে করে? ভগবান, এর একটা সুরাহা করুন। ভগবান, যতক্ষণ আমি দুধ দিয়েছি ততক্ষণ আমার কত আদর ছিল, কত সম্মান ছিল, ভালোবাসা ছিল। যেদিন থেকে আমার দুধ বন্ধ হলো সেদিন থেকে আমাকে মারধর, খাওয়া দিল না এবং বের করে দিল। এটা কেমন নিয়ম? এটা কেমন নিয়ম? দেখতে দেখতে গাভীটি গর্ভবতী হয়ে যায় এবং তাকে একটা মহিলা দেখতে পায়। মহিলাটি সঙ্গে সঙ্গে ভাবতে থাকে, লোভী ভাবতে থাকে, একে যদি নিয়ে যেতে পারি, একে পাবো, এর বাচ্চাটাকে পাবো এবং আরো পাবো কি দুধ, যেটা দিয়ে আমরা নিজেরা খেতে পারবো, আমাদের এটা বেচে আমাদের জীবিকা নির্বাহ হয়ে যাবে। কি খুশি, একে আমরা তো নিয়ে যাব। তো গাভীটি এটা বুঝতে পেরে ঝপাঝপ পালিয়ে গেল এবং একটা নির্জন স্থানে প্রসব করল। মহিলাটি কিন্তু ছেড়ে দিলেন না, পিছু পিছু গেলেন এবং দেখলেন গাভীটা আছে। এবার ভাবলেন এবার তো আমি নিয়ে যাবই। তখন করুণ স্বরে গাভীটি বললেন, হে মানব, আমি তো নিরুপায়, আমি আমার বাচ্চাটিকে যদি একটু আমার কাঁধে তুলে দাও, তাহলে আমি একে নিয়ে একটা নির্জন স্থানে যেতে পারি যেখানে কেউ আমার বাচ্চাকে খেয়ে ফেলবে না, একটু তুলে দাও, ব্যাস এইটুকুই। কিন্তু মহিলাটি ছিল স্বার্থপর, সে একটু হেসে বললেন, আমি কেন তুলতে যাবো, এতে আমার লাভ কি, আর এই নোংরা বাচ্চাটা কাঁধে তুলবো, পাগল নাকি, বলে হেসে বাড়ি চলে এলেন। গরুটা নিরুপায় রাগে ক্ষোভে অভিশাপ দিলেন সেই মহিলা তথা পুরো নারী জাতিকে, তোমাদের যখন বাচ্চা হবে তখন 10 মাস সে হাঁটতে পারবে না। আমার বাচ্চা আজ হাঁটতে পারছে না বলে তুমি তুলে দিলে না, আর আমার বাচ্চা আজকে পর থেকে এবং আমার বাচ্চা তথা পুরো গরু, কারণ তখনকার দিনে বাচ্চা জন্মেই হাঁটতে পারত, মানুষ, মানব শিশু, কিন্তু গরুরা পারতো না। ওই অভিশাপের ফলে আজকে ঠিক উল্টোটা হচ্ছে। আমাদের বাচ্চা, মানব বাচ্চা মানে মানব শিশু, যারা 10 মাস পর হাঁটতে আরম্ভ করে, যেখানে গরু ছিল আগে। আজকে ডেটে গরু দেখুন জন্মেই হাঁটতে আরম্ভ করে। এই ছিল অভিশাপ। এটা সত্য যুগে আমরা দেখতাম বাচ্চা জন্মেই হাঁটতে আরম্ভ করে, সেটা আজকের ডেটে অভিশাপ মহিলাদের উপরে এই তীব্র অভিশাপ ভগবানের তথা গাভী, আমাদের হিন্দু শাস্ত্রের মা। বিষয়টি, যে অভিশাপটা এখনো পর্যন্ত মহিলারা বহন করে নিয়ে চলেছে। আমরা এখনো পর্যন্ত এই আশ্বাস, সেই আনন্দ নিতে পারি না। বাচ্চা মেয়ে হাঁটতে আরম্ভ করলে কত সুন্দর লাগতো, আজকে সেই আনন্দ উপভোগ থেকে আমরা বঞ্চিত। মহিলারা এই অভিশাপটি পেয়েছে। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আমাকে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, আর আমার সাথে জুড়ে থাকার জন্য অবশ্যই পাশে থাকবেন। এমন ভিডিও প্রতি মুহূর্তে আমি আনতে থাকি। ভালো থাকুন ততক্ষণ, আসতে থাকুন।